হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার সমস্ত কাজ আমি করে নিয়েছি, কাজ টাজ করে চান টান করে পুজো দিলাম, আর পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর কালকে রাত্রে আমি মটর ভিজিয়েছিলাম, আর ওইগুলো আমি ঘুগনি করলাম টিফিনে, মুড়ি আর ঘুগনি। তো আমরা অনেশা মনীষাকে দিয়ে দিয়েছি, আর আমার টিফিন করা হয়ে গেছে। আমি আগে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এখন সবজি কাটবো। সবজি এই যে নিয়ে বসে আছি, কাটবো। আর ওদিকে টিফিন দিয়ে দিয়েছি, ওরা খাবে। আর আমি এদিকে সবজিগুলো আমি কেটে নিই।
আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি শুক্তো করব, সেই জন্য শুক্তোর জন্য আমি আলু কেটে নিয়েছি। এখানে আছে উচ্ছে আর বেগুন, আর এদিকে কাঁচকলা আছে। তো এগুলো আমার সব কাটা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি শুক্তোটা করে নিই। শুক্তো করার জন্য আমি উচ্ছেটাকে আগে আমি ভেজে নেব, তারপরে বেগুন ভাজবো। তো উচ্ছেটা আমি ভাজছি এখন। উচ্ছে আলাদা করে ভেজে নেবো, বেগুনটাও আলাদা করে ভেজে নেবো, আলুটা একটু হালকা আলাদা করে ভেজে নেব। সব কিছু ভেজে টেজে করলে পরে খুব সুন্দর লাগে খেতে। আর এতটা উচ্ছেটা ভাজলে পরে এতটা তেতো লাগে না। এবার আমি বেগুনটা ভেজে নেবো। উচ্ছেটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি বড়ি নিয়েছি, শুক্তোর মধ্যে বড়ি দেবো। আর এই বড়িগুলো আমি ঘরে দিয়েছিলাম, তো এই বড়িগুলো দিই শুক্তোর সাথে দেবো, আর খুব টেস্ট লাগবে খেতে। তো আমি বড়িগুলোকে ভেজে নিই, ফোড়ন দেবো। কড়াইয়ে দিয়ে দিই বড়িগুলো, হালকা ভেজে নেবো। শুক্তোর মধ্যে বড়ি দিলে খুব সুন্দর লাগে। আর যদি ঘরের বড়ি হয়, মানে ঘরে দেওয়া বড়ি হয়, তা আরও বেশি টেস্ট লাগে খেতে। এগুলো আমি ঘরেই দিয়েছিলাম। আর খুব সুন্দর সেন্ট ওঠে। এর মধ্যে তো কোনো কিছু ভেজাল দেওয়া নেই, শুধু ডালের বড়ি, এগুলো বিড়ি ডালের বড়ি। সব কিছু ভালো করে কষে টষে আর আমি জল দিয়ে দিয়েছি। শুক্তোটা এদিকে হোক। আর তোমাদিকে আর একটা জিনিস দেখাই আমি। শুক্তোতে দেওয়ার জন্য যে আমি কলা কেটেছিলাম, কাঁচকলা, তো ওর খোসাগুলো আমি রেখে দিয়েছি এই যে। তো এইগুলো আমি হালকা করে একটু সেদ্ধ করে নেবো, শিলের মধ্যে বাটবো। আর ওর সাথে আমি একটু রসুন আর কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা রসুন সব একসাথে পেস্ট করে নেবো আমি এগুলো। আর এর মধ্যে একটু সর্ষের তেল দেবো কড়াইয়ে, আর একটু কালো জিরে দেবো, একটু গরম করে নেবো, খুব ভালো লাগে খেতে। তো আমি এটা এখন সেদ্ধ করতে দিই।
কলার খোসা সেদ্ধ খুব সুন্দর লাগে খেতে, তোমরা এরকম করে বাড়িতে বানাবে। আমি দেখাবো যে কি করে বানাতে হয়। আমি ধুয়ে পরে এটা সেদ্ধ করতে দেবো। তো আমি এই সেদ্ধ করতে চাপিয়ে দিই, এটা হাফ সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি শিলের মধ্যে বাটবো। তো আমি সেদ্ধ করতে বসিয়ে দিই, সেদ্ধটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো।
শুক্তো করা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো শুক্তো হয়ে গেছে। এইদিকে এটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি একটু পরে করব, আগে একটু টক করে নিই। বেসন গুলে নিয়েছি, বেসন বড়া করব। আর এদিকে আমড়াগুলো আমি সেদ্ধ করে নিয়েছি টক করার জন্য। তো আমরা দিয়ে টক করব। তো আমি আগে বেসনের বড়াগুলো করে নিই।
বড়া করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি আমড়াগুলো সেদ্ধ করে নিচ্ছি। তো আমড়াগুলো আমি হাত একটু চটকে নিই, পুরো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে চটকে নেবো, তারপরে টক করব বড়া দিয়ে। আমি সব গুঁড়ো মশলা দেবো, বাটা মশলা দেবো না কিছু। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু শুকনো লঙ্কা দেবো, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু পাঁচফোড়ন দেবো, হলুদ নুন দিয়ে দিই। আমড়া দিয়ে বেসনের বড়া দিয়ে টক খুব সুন্দর লাগে খেতে। একটু ঝাল ঝাল করলে পরে আরও বেশি লাগে। একটু মিষ্টি দিয়ে দেবো আমি নামার টাইমে। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিই। আর এখানে ধনে গুঁড়ো আছে, একটু দিয়ে দিই ধনে গুঁড়ো, আর এইদিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিই। হালকা করে একটু ভেজে নেবো, তারপরে এটা দিয়ে দেবো। আমি এটা একটু জল দিয়ে গুলে নিয়েছি, আমি এটা ঢেলে দেবো। মশলাটা হয়ে গেছে রেডি। আর একটু সামান্য জল দেবো, একটু ফুটবে, তখন আমি বেসনের বড়াগুলো দিয়ে দেবো। ফুটে এসেছে ঝোলটা, এবার আমি বেসনের বড়াগুলো দিয়ে দিই। একটু ফুটবে আর নামিয়ে নেবো। এগুলো সব দিয়ে দিলাম। কলার খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি শিলটা ধুয়ে নিয়েছি। আর এর সাথে আমি কাঁচা লঙ্কা দেবো আর রসুন, তো সব কিছু আমি নিয়ে নিয়েছি। আমি এগুলো বেটে নিই, একদম পুরো মিহি করে বাটতে হবে।
আগে খোসাটা বেটে নিই, তারপরে লঙ্কা আর রসুনটা বাটবো। কলার খোসাটা আমি মিহি করে বেটে নিয়েছি দেখো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই কালো জিরে অল্প নিয়ে নিয়েছি, কালো জিরেটা দিয়ে দিই, একটু তেল দিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দেবো। এটা এত সুন্দর লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে খেতে। একটু নুন দেবো, অল্প একটু হলুদ দেবো। এই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। এটা যে জল চ্যাপ চ্যাপটা আছে ওইটা পুরো শুকিয়ে যাবে, পুরো শুকনো শুকনো করে আমি নেড়ে নেবো। পুরো জলটা টেনে নেবে।
কলার খোসা বাটাটা আমার রেডি হয়ে গেছে করা, দেখো কি সুন্দর হয়েছে। এবার আমরা একটু একটু করে নিয়ে নেবো, অনিশা মনীষাকে দেবো একটু, আমি একটু নেবো। আর আমরা খেতে বসে গেছি, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ভাত নিয়ে বসে গেছি, তো আমরা খাবারটা খেয়ে নিই। এটা খুব সুন্দর লাগে খেতে, তোমরা এরকম করে করে খাবে বাড়িতে, দেখবে খুব সুন্দর লাগে খেতে।
দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর এই প্রায় 5টার সময় উঠলাম। উঠে পরে জল আর ভরলাম, খুব তাড়াতাড়ি জল চলে আসে। জল ভরলাম, ঠাকুরের প্রার্থনা করলাম, প্রার্থনা করে সন্ধে আরে দিয়ে এই দাঁড়িয়ে আছি। এবার রান্নাঘরে যাব। সন্ধে দিলাম, এই মাত্র সন্ধে দিলাম। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।